যারা হোন্ডা খোঁজেন তাদের জন্য আবার আছে একটা ভেজেল গাড়ি। সো ইনশাল্লাহ এই গাড়িটাও দেখাবো। এটার মডেল কত ভাই?
এটা চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্যাকলাইটে নিকেল করা, ইনস্টল কাভার লাগানো আছে, মনোগ্রাম।
হুম হুন্ডাই ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা দামি গাড়ি, বাট আজকে ইনশাল্লাহ কমের মধ্যেই দেবো।
অবশ্যই।
সো হুন্ডাই সোনাটা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা ইউজ গাড়ি খুঁজছেন, বিশেষ করে ফ্রেশ কন্ডিশনের মধ্যে, আজকে আপনাদের জন্য একটা দারুণ গাড়ি থাকছে ইনশাল্লাহ। শুধু একটা না, একাধিক গাড়ি থাকবে। আর এখানে কিন্তু গাড়ির অভাব নাই, প্যানোরামা কাছে আসলে এরকম একাধিক গাড়ি পেয়ে যাবে। তো মনির ভাইয়ের সাথে কথা বলবো, গাড়ি দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক অপোজিটে প্যানোরামা কার্স। আজকে দুটি গাড়ি দেখাবো, হুন্ডাই কোম্পানি দুটি গাড়ি, একটি জিপ একটি প্রাইভেট।
আমরা গাড়িগুলো দেখানোর আগে বলে রাখি, সাইডে হচ্ছে সিটি ফিলিং স্টেশন, আর আমরা যেখানে দাঁড়ানো আছি এর অপোজিটে হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এটা কিন্তু তেজগাঁও সাত রাস্তা মোড়ে একদম মেইন রাস্তার উপরেই অবস্থিত। আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আজকে সনতা গাড়ি দিয়ে শুরু করব। এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে গাড়িগুলি। আপনি দেখেন লাইট থেকে শুরু করে গ্রিলটা নিকেল, একবারে মার্সিডিস একটি গাড়ি, আপনি মনে হবে যে মার্সিডিস গাড়ি নিচ্ছেন। ফগলাইট থেকে শুরু করে সব গাড়ির সাথে অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি, সানরুফ মনরুফ সহ গাড়ি। ভিতরটা যদি আপনি সিট কাভার থেকে শুরু করে দেখেন, এত সুন্দর একটি সিট কাভার গাড়ির সাথে করা, মানে অসাধারণ।
মানে না দেখলে বিশ্বাসই হবে না।
না, সিটটা পাওয়ার আছে,
বিশেষ দর্শক দেখে রাখেন, পুশ স্টার্ট গাড়ি, এসি হান্ড্রেড পার্সেন্ট কুল পাচ্ছেন, সিট পাওয়ার সব পেয়ে যাচ্ছেন। সিট কভারটাও কিন্তু খুবই বেশি, অনেক বেশি প্রিমিয়াম ইনফ্যাক্ট। এবং এই পাশ থেকে যদি দেখায় আপনাদের, আর্ম স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, আবার এখানেও কিন্তু এসির ভেন্ট সহ পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা গাড়ি, সেটা বলতেই হবে।
হ্যান্ডেলগুলি নিকেল, বিটগুলি নিকেল,
আবার কালারটা অরিজিনাল,
কালারটা অরিজিনাল। ব্যাক সাইডটা দেখান।
চারটা টায়ার ইনসহ একদম অরিজিনাল আছে। আর এটা কিন্তু হুন্ডাই ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা দামি গাড়ি, বাট আজকে ইনশাল্লাহ কমের মধ্যেই দেবো।
অবশ্যই।
সো হুন্ডাই সোনাটা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার মডেল রেজিস্ট্রেশন
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে, পুশ স্টার্টের গাড়ি, সানরুফ মনরুফ সহ গাড়ি, অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি।
এটা কত টাকায় দেওয়া যাবে?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আঠারো লক্ষ আশি হাজার টাকা
এবং আরেকটা কথা বলে রাখি, এটাতে কিন্তু আপনারা অ্যাক্টিভ সেন্সর সহ পেয়ে যাবেন।
পাবেন।
আর এর বাইরে যে দাম বলা হয়েছে এর বাইরেও কিন্তু কথা বলা যাবে, অপশন আছে।
অবশ্যই।
যারা ভেজেল খুঁজেন একই ব্র্যান্ডের, মানে আপনারা যারা হুন্ডাই খুঁজেন তারা তো কোরিয়ান গাড়ি পাচ্ছেন, যারা হোন্ডা খুঁজেন তাদের জন্য আবার আছে একটা ভেজেল গাড়ি। সো ইনশাল্লাহ এই গাড়িটাও দেখাবো। এটার মডেল কত ভাই?
এটা চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্যাকলাইটে নিকেল করা, ইনস্টল কাভার লাগানো আছে, মনোগ্রাম, ব্যাক সাইড গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে সব, ব্ল্যাক কালারের গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল করা আছে,
হুম জি, তো সামনের দিকে যান, আমরা একটু পাশ থেকেও দেখতে চাই।
পাউদানি করা আছে, দেখেন গ্লাস বিট নিকেল আছে, ভিতরে সিট কভার করা আছে, খুব সুন্দর একটি কালারে দেখা দেন।
এই যে টায়ারগুলো দেখেন, পাদান স্টাইল আছে।
আমরা একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো। লেদার প্যানেল করা আছে আলহামদুলিল্লাহ, খুবই দারুণ একটা ডেকোরেটিভ লুক। এটা কিন্তু ভেজেলের সবচেয়ে মূল আকর্ষণ। ক্রুজ কন্ট্রোল সহই পেয়ে যাবেন গাড়িটা। হয়তো অপোজিটে জায়গা নেই, যার কারণে ওই পাশ থেকে দেখাতে পারবো না, বাট এই পাশ থেকে যতটুকু পারা যায় আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো খুবই চমৎকার একটা গাড়ি পাচ্ছেন, এতটুকু আপনাদের বলতেই হয়। এবং আলাদা করে দেখেন ছোট্ট একটা রুটবার লাগানো আছে, এটা কিন্তু খুব দারুণ কিন্তু। তো গাড়িটার লুকটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম করে তুলছে।
ছাদের রূপবান আছে অরিজিনাল। আপনি সামনের সাইডটা দেখেন, নিকিল লাগানো আছে হেডলাইটে, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ লাইটের সাথে অরিজিনাল নিকিল। খুবই নাম্বার প্লেটটা দেখেন খুব চমৎকার কন্ডিশনে। এই যে সামনে যে শোটা দেখতেছেন এটা গাড়ির সাথে অরিজিনাল। সামনেটা দেখছেন চাকার টায়ার অ্যালোরিং করা আছে, টায়ারগুলি অনায়াসে আপনি এক বছরের মতো পেয়ে যাবেন ভালোভাবে।
মানে আমি যদি সহজ করে বলি, বডিটা খুবই চমৎকার। ইনফ্যাক্ট দুইটা গাড়িরই রঙের কোনো কাজ নেই, একটা চেরি ব্ল্যাক, ইনফ্যাক্ট দুইটাই চেরি ব্ল্যাকের মধ্যে পড়ছে। এবং দুইটা গাড়ি কিন্তু একদম শোরুম কন্ডিশনে আসে, এসে দেখে নিতে পারেন, কোনো কাজ নাই, চাইলে যে কোনো এনার্জি সেন্টারে দেখাতেও পারেন।
হ্যাঁ ভাইয়া,
সো প্যানোরামা কার্সে আসার আগে এই গাড়িটার দামটা জানতে,
ভেজেল গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ পঁচানব্বই।
দুইটা গাড়ির আস্কিং প্রাইস থেকে কম ইনশাআল্লাহ।
অবশ্যই।
প্যানোরামা কার্সের ঠিকানা।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন্ডিটেল তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালাম।